আসসালামু আলাইকুম, অভিনন্দন সকলকে। আমি দুইটা হাতে দুইটা ইউরিন কালেকশন ব্যাগ নিয়েছি। একটা হলো ওল্ড মেলের জন্য, বয়স্ক পুরুষের জন্য, এবং আরেকটা ইয়াং মেলের জন্য, অর্থাৎ ইয়াং বয়সের যারা 18 থেকে 25 বছর 30 বছরের যে সকল পেশেন্ট আছে, যারা অর্থোপেডিক রোগী অথবা বিছানারত রোগী বা প্যারালাইসিস বা প্রতিবন্ধী রোগী, তাদের জন্য খুবই কার্যকর একটি মেডিকেল অবজেক্ট এই ইউরিন কালেকশন ব্যাগ। এটা সম্পূর্ণ পরিধানযোগ্য। ফিগারে যেভাবে দেখছেন এভাবে রোগীকে পরিয়ে দিলে ইউরিন কালেকশন হবে। আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। এটার ভিতরে এরকম ক্যাথেটার সিস্টেম, এরকম ইউরেনাল ক্যাথেটার পাবেন, একটি লম্বা ড্রেন নল পাবেন এবং দুইটি ব্যাগ দেওয়া থাকবে। এবং ইয়াং পুরুষের ক্ষেত্রেও ঠিক একই রকম, শুধু পজিশনগুলো আলাদা। একটি ক্যাথেটার দেওয়া থাকবে, urinal catheter, pant system catheter এবং একটা লম্বা ড্রেন নল থাকবে, দুইটা ইউরেনাল ব্যাগ থাকবে, ইউরেনাল স্টোরেজ ব্যাগ থাকবে, যেটার আউটপুট সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন, লক আনলক সিস্টেম করে ইউরিনটা অবস্ট্রাকশন করে দেওয়া যায়। আমার ডান হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা ইয়াং মেলের জন্য, এখানে শুধুমাত্র পেনিসটা ইন করাতে হয়। এবং আমার বাম হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা বয়স্ক পুরুষের জন্য, এলডারলি মেল। এখানে টেস্টিস এবং পেনিস উভয়ই এখানে ইন করে থাকবে এবং এখান দিয়ে ইউরিনটা আউটপুট আকারে এই ড্রেন নলের মাধ্যমে দিয়ে বের হবে। ড্রেন নলটা জুড়ে দেবো এভাবে, এখানে জাস্ট ঘাট করা আছে, এভাবে প্যাচ লাগিয়ে দিলেই এটা জুড়ে যাবে। এবং আউটপুটে এরকম একটি প্লাস্টিকের লিড দেওয়া থাকবে, দুইটি ব্যাগ দেওয়া আছে। এই ব্যাগের এক প্রান্তে আমরা জাস্ট এই লিডটা জুড়ে দেব। ওকে, কমপ্লিট। এটা অপারেট খুবই সোজা, easy to carry, easy to use. যে কোনো জায়গায় যে কোনো সময় পোর্টেবল আকারে রুগীকে স্থানান্তরের সময় হাসপাতাল বেডে রুগী থাকলেও এটা ব্যবহার করতে পারবে। যারা বিছানারত আছে, ডায়াবেটিসের কারণে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করে, অথবা অর্থোপেডিক যে সকল রুগী আছে, পঙ্গু যে সকল রুগী আছে, তাদের জন্য খুবই কার্যকর। এই শীতের দিনে যে সকল পিতামাতা অথবা পরিবারের যে কোনো সদস্য যারা বিছানায় প্রস্রাব করে এবং বাসার অন্যান্য লোকেদের অসুবিধার কারণ, তাদের জন্য খুবই কার্যকর এবং প্রয়োজনীয় একটি প্রোডাক্ট হলো এই পরিধানযোগ্য ইউরিন ব্যাগ। ব্যাগগুলোর সাথে সম্পূর্ণ এরকম পরিধানযোগ্য ইউরেনাল প্যান্ট দেওয়া থাকবে, সিলিকনের ইউরেনাল ব্যাগ পাবেন। সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে এখনই ইনবক্স করুন অথবা কল করতে পারেন 01860062852। ধন্যবাদ সকলকে।